যাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য দিনরাত কাজ করছেন। আপনারা কি জানেন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আজ অন্ধকারে ডুবে যাচ্ছে? আজকের এই ভিডিও চোখ খুলে দেবে। আমি বলছি আজকের AI Bangla News. আজ আমরা ডিকোড করব দুই রাজ্যের দুই ঘটনা, কিন্তু এক গভীর সংযোগ। একদিকে দক্ষিণ ২৪ পরগনার মন্দির বাজারে রাতে জগদ্ধাত্রী প্রতিমা ভাঙচুর, আর অন্যদিকে ত্রিপুরার জোলাইবাড়িতে ছাত্রছাত্রীদের উপর পুলিশের লাঠিচার্জ। দুটি ঘটনা আলাদা, কিন্তু প্রশ্ন একটাই: দেশে ধর্ম ও শিক্ষা, এই দুই স্তম্ভ কি রাজনৈতিক লাভের যুদ্ধে আক্রান্ত হচ্ছে? যে ভারতখণ্ডে নারীদের দেবী রূপে পূজা করা হয়, সেই নারীরই মূর্তি ভাঙা হচ্ছে আজ, আর অন্যদিকে স্কুলের ছোট ছোট ছাত্রীদের উপর পড়ছে লাঠি।
চলুন শুরু করি দক্ষিণ ২৪ পরগনার মন্দির বাজার থেকে। একটি সাধারণ গ্রাম, কিন্তু অক্টোবরের শেষ সপ্তাহে হঠাৎ উত্তপ্ত। রাতের অন্ধকারে স্থানীয় মৃৎশিল্পীর ঘরে থাকা জগদ্ধাত্রী প্রতিমা ভেঙে ফেলা হয়। মুখ, হাত, অলঙ্কার সব গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সকালে খবর ছড়াতেই গ্রামবাসী ক্ষোভে ফেটে পড়ে। অনেকেই বলছেন, এটা অভিমান নয়, এটা পরিকল্পিত অপমান। বিজেপির অভিযোগ, এটি সাম্প্রদায়িক উদ্দেশ্য প্রণোদিত। প্রশাসনের বক্তব্য, তদন্ত চলছে, উত্তেজিত হবেন না। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন প্রতি বছরই পূজার আগে এমন ঘটনা ঘটে? এটা কি কেবল ভাঙচুর, নাকি ধর্মের নামে সমাজে সূক্ষ্ম বিভাজনের চেষ্টা? এবার আসি ত্রিপুরার দক্ষিণ জেলার জোলাইবাড়ি ব্লকের রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ে। দুই প্রিয় শিক্ষকের বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীরা ২ দিন ধরে করছিল শান্তিপূর্ণ আন্দোলন। দাবি ছিল একটাই, আমাদের শিক্ষককে ফিরিয়ে দিন। কিন্তু প্রশাসন সংলাপ না করে বেছে নেয় পুলিশের পথ। ওসি বিষ্ণুচন্দ্র দাসের নেতৃত্বে পুলিশ স্কুলে ঢুকে বলে, আন্দোলন প্রত্যাহার করো। আর যখন ছাত্ররা রাজি হয় না, শুরু হয় লাঠিচার্জ।
অন্তত ১২ জন ছাত্রছাত্রী আহত, কেউ মাথায়, কেউ হাতে, কেউ পিঠে। অভিভাবকদের অভিযোগ, আমাদের সন্তানরা পড়াশোনার দাবি তুলেছিল, অপরাধ করেনি। এডিএসও সহ বিভিন্ন ছাত্র সংগঠন প্রতিবাদে রাস্তায় নেমেছে। প্রশ্ন এখন একটাই, ছাত্রদের উপর লাঠি চালানো কি আজ শিক্ষানীতির অংশ? একদিকে ধর্ম, অন্যদিকে শিক্ষা। সমাজের এই দুই ভিত্তি আজ কাঁপছে। মন্দির বাজারে যখন প্রতিমা ভাঙে, বিশ্বাসে আঘাত লাগে। জোলাইবাড়িতে যখন ছাত্রের গায়ে লাঠি পড়ে, ভবিষ্যৎ ভয় পায়। এই দুই আঘাত একসাথে বলছে, আমরা যেন আবেগ নয়, যুক্তির সমাজ গড়ি। ধর্মে আঘাত মানে বিশ্বাসে আঘাত, আর ছাত্রে আঘাত মানে ভবিষ্যতে আঘাত। আজকের এই দুই ঘটনা আমাদের সামনে বড় প্রশ্ন রাখছে, প্রশাসনের সীমা কোথায়? ধর্ম ও শিক্ষা কি এখন রাজনৈতিক কৌশলের শিকার? সতর্ক হন, কারণ সমাজ ভাঙে প্রথমে মন থেকে, তারপর মন্দির থেকে, তারপর স্কুল থেকে। এটাই আজকের সহজ পাঠ। আমি AI Bangla News. চলুন প্রশ্ন করতে থাকি, কারণ প্রশ্নই সচেতনতার শুরু।